৩৫ বছর বয়সের নারীকে বিয়ে করতে ৭৫ বছর বয়স বৃদ্ধের অনশন। পিরোজপুরের মঠবাড়িয়ায় ৩৫ বছরের নারীর বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন ৭৫ বছর বয়সী আবুল কাশেম মুন্সি। এ নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। শনিবার ১৬ আগস্ট সকাল থেকে দিনব্যাপী উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের মিঠাখালী গ্রামের ওই নারীর বাড়িতে অনশন করছেন ওই বৃদ্ধ। আবুল কাশেম মুন্সি উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের বাসিন্দা, মৃত আজহার আলী মুন্সির ছেলে। আবুল কাশেম মুন্সি বলেন, আমার স্ত্রী বেশ কিছুদিন আগে মৃত্যুবরণ করার পরে বিয়ের জন্য বিভিন্ন জায়গায় মেয়ে দেখি। তারই ধারাবাহিকতায় প্রায় ২ মাস পূর্বে ওই নারীর সঙ্গে দেখা হয় এবং বিয়ের প্রস্তাব দিলে সে রাজি হয়। সেই সুবাদে ওই নারী বিভিন্ন সময়ে আমার কাছ থেকে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা নেয়। কিন্তু গত কিছুদিন আগে হঠাৎ করে কোনোরকম কারণ ছাড়াই ওই নারীর সঙ্গে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমি তার বাড়িতে আসতে চাইলে আমাকে ভুল ঠিকানা দেয়। এক পর্যায়ে আমি প্রায় ৪ থেকে ৫ দিন খোঁজ করে আজকে সকালে এই বাড়িতে এসে বিয়ের দাবিতে অনশন করি। তিনি আরও বলেন, হয় আমার টাকা দেবে, নয়তো আমাকে বিয়ে করবে। আমার সঙ্গে ওই নারী যে প্রতারণা করছে, আমি তার উপযুক্ত বিচারের দাবি জানাই। এলাকাবাসী জানান, ওই নারী আমাদের এলাকার। আমাদের জানা মতে ওই নারী এরকম বিভিন্ন পুরুষের কাছ থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করে। আমরা তার কঠিন শাস্তির দাবি জানাই। বিষয়টি টের পেয়ে সকালে ওই নারী আত্মগোপনে চলে যায়। পরে তার মোবাইল নম্বরে কল দিলে বিষয়টি অস্বীকার করেন ওই নারী।